গুরু পণ্ডিত DEBASHIS SASTRI শুভ বিজয়ার প্রণাম এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে live ফোনিং অনুষ্ঠান শুরু করছি। প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, এবছরও ভালো কাটুক এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা live ফোনিং অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা, কর্মে আশানুরূপ ফল না পাওয়ার, তার সেই বিষয়ে আমরা আলোচনা রাখব। এবং যাদের এই সমস্ত
মানে আজকে আমরা যদি আলোচনা করছি কর্মে বাধা, কর্মে মনোমতো ফল না পাওয়া,
কর্মে মনোমতো ফল না পাওয়া, এই যে বিষয়গুলি, এটা নিয়ে আমরা বিভিন্ন বিষয় আলোচনা করি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন বিষয় আলোচনা করি। কারো উচ্চশিক্ষা, কারো কর্ম, কারো বিবাহ, কারো বাস্তু, কারো অর্থ সমস্যা, কারো সেভিংস, কারো ব্যাংক ব্যালেন্স, মানুষের দৈনন্দিন জীবনে যেটা লাগে সেটাই আমরা আলোচনা করি, যেটা দরকার।
আমি একটা প্রশ্ন কয়েকটা করি আপনাকে, তাহলে আমাদের সাধারণ মানুষের সুবিধা হবে। এই যে আপনার আজকের বিষয় হচ্ছে কর্মে বাধা, কর্মে মনোমতো ফল না পাওয়া। এবার কর্ম, কেউ ব্যবসা করবেন, কেউ চাকরি করবেন, কেউ সরকারি চাকরি করবেন, কেউ বেসরকারি চাকরি করবেন।
হ্যাঁ, বেসরকারি চাকরি করবেন,
কেউ যদি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে তার বিভিন্ন প্রোডাক্ট আছে, কেউ হয়তো বা বস্ত্রের ব্যবসা করতে পারেন, কেউ গ্ল্যামারাস কোনো প্রোডাক্টের ব্যবসা করতে পারেন, কেউ ইটবালি চুনসুরকির ব্যবসা করতে পারেন, কারুর হয়তো কোনো দুধের ব্যবসা হতে পারে।
হ্যাঁ।
তার মানে ব্যবসার ক্ষেত্রে হাজার একটা অপশনস, কে কোনটাতে গেলে সফলতা পাবে ঠিক কোন সময় ছকের বিশ্লেষণে বোঝা যাবে।
এটা দেখুন, যেটা আমার এক্সপিরিয়েন্স সেটা আমি বলতে পারি একটা জিনিস, যে সময় বলে একটা জিনিস আছে আমাদের, কিন্তু সময়ের জন্য যে ভাগ্যের যে উন্নতি বা কিছু, আমি যেটাকে বুঝতে পারি সেটা হচ্ছে এই, এবং সকলকে শুধু আমি বুঝতে পারলেই নয়, এত বছরের মানুষের পাশে ছিলাম বা মানুষকে হাজার হাজার মানুষকে কাজ দিয়েছি। জন্ম ছকের মধ্যে যদি কালসর্পদোষ বা দারিদ্র দোষ বা কেমদ্রম দোষ বা মাঙ্গলিক বা গুরুচণ্ডালী দোষ, এই সমস্ত দোষ থাকে, তাহলে কিন্তু যে কর্মই করে না কেন সেই কর্মে আশানুরূপ ফল পাবে না। এছাড়া যেমন কর্মে বাধা, যাদের লগ্নে শনি, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, লগ্নে কেতু বসে আছে, সেখানে কিন্তু কর্মে আশানুরূপ ফল পাবে না, কর্মে বাধা হয়ে থাকবে। যাদের সপ্তমপতি অষ্টম হাউজে অবস্থান করছে বা অষ্টমপতি দ্বাদশে অবস্থান করছে, তাদেরও ঠিক কিন্তু কর্মে বাধা, জীবনে ব্যয়বহুল জীবিকা, যতটা ইনকাম হবে তার চেয়ে বেশি খরচা হয়ে যাবে, এই সমস্ত বিষয়, অর্থাৎ অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, এগুলি কিছুই পাওয়া যাবে না।
একটা টেলিফোন আছে, নিয়ে না।